ভাই এটা রোবট কাজের বুয়া এটা আপনার বাসায় থাকলে আর বুয়ার প্রয়োজন হবে না ভাই ভাই এটা গরম মোছার জন্য ভাই এই যে দেখেন আপনার বুয়া চলে গেছে আপনি গরম বুঝতে পারেন না অসুবিধা এই যে দেখেন আপনি এইভাবে বুঝিয়ে নেবেন আচ্ছা dije এই যে দেখেন এখানে বাস দুই থেকে তিনটা চাপ দিবেন দেখেন কিভাবে ময়লাটা বের হয়ে যাচ্ছে আপনি হাত도 ধরতে হবে না এখন যদি এই জায়গাটা ক্লিন করি দেখেন কতটা ক্লিন হয়ে গেছে এই যে দেখেন ওরে ভাই নোংরা করে দিলে এই যে দেখেন একটু ব্যান্ড করলাম দেখেন 30 সেকেন্ডে দেখেন ওরে ওরে রে ভাই সেকেন্ডের মধ্যে কিন্তু পরিষ্কার হয়ে গেল সেকেন্ডের ভিতরে এটা পুরোটা ক্লিন আর এটা কিন্তু অরিজিনাল ফাইবার ফাইবারের ভাঙা ফাটার কোনো চান্স নাই কত লিটার পানি আসবে এটা 30 লিটার ভাইয়া 30 লিটার এটা অরিজিনাল এসএস জং মরিসা ধরার কোনো চান্স নেই এগুলো আপনি হাত দিয়ে নিতে হবে এই যে দেখেন এইভাবে টাইনা নিবেন দেখছেন শাখা সিস্টেম যেহেতু আছে আপনি একটু নেবেন অনেক সুন্দর আরে আরে সবুজ ভাই কি করতেছেন এটা ভাই রোবট বুয়া লাইছি রোবট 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 বুয়া মানে ভাই ভাই রোবট বুয়া ভাই এইটা কি রোবট কাজের বুয়া নাকি ভাই এটা রোবট কাজের বুয়া এটা আপনার বাসায় থাকলে আর বুয়ার প্রয়োজন হবে না ভাই মানে এইটা থাকলে কি আর কাজের বুয়া লাগবে না লাগবে না ভাই এটা গরম করার জন্য ভাই এই যে দেখেন আপনার বুয়া চলে গেছে আপনি গরম নিতে পারেন না অসুবিধা এই যে দেখেন আপনি এইভাবে বুঝিয়ে নেবেন আচ্ছা নিজে এই যে দেখেন এখানে বাস দুই থেকে তিনটা চাপ দিবেন দেখেন কিভাবে ময়লাটা বেধ হয়ে যাচ্ছে আপনি হাত도 ধরতে হবে না বাসন দিয়ে ধরতে হবে না এখন কিন্তু শুকায় গেছে এই লকটা করে দিলাম দেখেন আচ্ছা আচ্ছা

ওই মুখটা মারতে পারতেছে না কারণ বুয়া নাই কারণ আপনি ওইটা মারতে গেলে কি শুকাই তুলে হাত দাম মুসাই তো এগুলো তো জীবাণু ভাই অস্বাস্থ্যকর এখন আপনি হাত যদি সাবান দেওয়া দন জীবাণু যাবে না তো ওই ক্ষেত্রে মুখ কিন্তু হাত দা তোরা উচিত না আমাদের আচ্ছা এই জন্য এটা হাত দা ধরতে হবে এই যে দেখেন একটু ব্যান্ড করলাম দেখেন জাস্ট ত্রিশ সেকেন্ডে দেখেন ওরে ওরে রে দেখেন সেকেন্ডের মধ্যে কিন্তু পরিষ্কার হয়ে গেল সেকেন্ডের ভিতরে এটা পুরোটা ক্লিন একেবারে ডিজিটাল কাজে গুয়া কিন্তু চলে আসছে ডিজিটাল আট চাকার রোবট বুয়া ভাই আচ্ছা এটা কিন্তু আপনার বিএমডব্লিউ বলা হয় সব জায়গায় এটা কিন্তু 30 লিটার ক্যাপাসিটি 30 লিটার এই যে দেখেন ভাই আবার যদি একটু দেখাই এই যে একটু ভিজাইলাম হ্যাঁ ওকে এই যে আপনি চাইলে এটা ঘুরাইতে পারবেন এই জায়গায় এই যে দেখেন লকটা খুলে দিবেন ওকে ঘুরে ঘুরে ভিজতেছে ভিজা শেষ এখন এই জায়গায় নিয়ে আসেন এই যে দেখেন এটা কিন্তু ভাই 100% এসএস

দেখেন আমি তার সাথে একটু কোক ও ফালাইলাম আচ্ছা এই যে আমি যদি একটু দেখাই এই কোকটা ফালানোর নিয়েও ইয়ে হয়েছে আমি দেখানোর জন্য আচ্ছা এই দেখেন এই যে দেখেন নোংরা করে কিভাবে বাসায় আপনার বাসায় আপনার বাচ্চা বা আইডা পানি ফালাই দিল ময়লা পানি কিংবা ভাই বাচ্চা মুখটা দিছে এখন নাচি ব্যান ভ্যান করতেছে একটু পানি ছিটা দিয়া এই মুখটা দিয়ে দলা মারেন দেখেন একেবারে বুয়া চলে গেছে আপনি বুয়ার প্রয়োজন নেই দেখছেন পরিষ্কার করা হয়ে গেছে অনেক সুন্দর তারপরে কি জানেন এটা একবারে চিপায় চাপাই যে কোনো জায়গায় হাতের চিপাই চিপাই সব জায়গায় ভাইটা এই যে দেখেন ভাই আপনি নুইতে হবে একবার সিধে করতে পারবেন সমত দেখেন দেখছেন এই যে অনেক সুন্দর এটা কিন্তু চায়না মুভ অরিজিনাল চায়না বিএম ডাব্লিউ মুভ আমি যদি একটু আপনাকে দেখাই ভাইয়া এই যে দেখেন এটা রাখলাম এটার সাথে কি কি থাকবে এরকম একটা ডাব থাকবে পুরো আচ্ছা আচ্ছা ঠিক আছে এটা এক্সারসাইজ আপনি খুলে খুলে দেবো আমরা লাগিয়ে নেবেন আচ্ছা আচ্ছা এটার সাথে কিন্তু দুইটা ছোবা দুইটা থাকবে একটা ছোবা ওকে

জিনিস কি জানেন ভাই এগুলো এই যে হাত লিটার পানি আপনি এইভাবে করে নিতে অনেক কষ্ট আচ্ছা এগুলো আপনি হাত দেখেন এইভাবে অনেক সুন্দর এটা তো গেলই যদি আপনি এভাবে না চান হ্যান্ডেল করতে আবার চাইলে যেভাবে নোংরা ঘরকে পরিষ্কার করার জন্য ডিজিটাল কাজের বোয়া কিন্তু চলে আসছে যারা এগুলো অর্ডার ভাই কত করবে ভাই ডাকার ভিতরে একটা আচ্ছা ঢাকার বাইরে যারা করবে শুধু তিনশো টাকা করবে ভিডিও কলে দেখে তারপরে হোম ডেলিভারি করে দিব আমরা আচ্ছা এই যে দেখেন আরেকটা আছে আপনি ময়লা ফালানোর জন্য ময়লা পানিটা ময়লা পানিটা বের করার জন্য একটা চেম্বার দেওয়া যে চেম্বার দেওয়া আছে এটা খুলে দিবেন ময়লা পানিটা বের হয়ে যাবে বের হয়ে হওয়ার পরে যে লাগাই দেন বাস ওকে চমৎকার খুবই বিআইপি পার্সন ভাই ওকে তো সেক্ষেত্রে আজকে ভাই এইটার দাম দিচ্ছেন কত ভাই এটার দাম আজকে ভাই মাত্র ভাই ডেলিভারি কিন্তু ফ্রি আজকে কি ভাই ডেলিভারি চার্জ ফ্রি পুরো মাস আচ্ছা আচ্ছা

ডেলিভারি চার্জও একেবারে ফ্রি পাচ্ছেন এগুলো অর্ডার করতে হলে কিন্তু আপনাকে চলে আসতে হবে সবুজ কোকারেজ গ্যালারি এটা কিন্তু বিশ্বাস বিল্ডার্স এর তলায় সব নাম্বার হচ্ছে একষট্টি তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানোর স্ক্রিন দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ডিজিটাল কাজের বোয়া অর্ডার এই যে দেখেন এটা কিন্তু মেরিন চায়না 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 কিন্তু আমাদের দেশের প্রোডাক্ট না আচ্ছা এরকম একটা বাক্স করে কিন্তু আপনার বাসায় চলে যাবে তো ভিডিওটা শেয়ার করে রাখেন এরকম একটা স্মার্ট কাজের বোয়া যদি আপনার প্রয়োজন হয়